নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা যাচ্ছি আমাদের সেই পরিচিত জ্যামাইকা হিলসাইডে। কিছু বাজার করতে হবে, মানে বিভিন্ন প্রয়োজনে আমাদের যেতেই হয়, তাই আমরা এখন যাচ্ছি জ্যামাইকার হিলসাইডেই। সামনে আমরা একটা দোকান দেখতে পাচ্ছি, ডলার ট্রি। একসময় এই দোকানের সমস্ত জিনিসই $1 দাম ছিল, এখন দাম পরিবর্তন ঘটেছে সময়ের সঙ্গে সঙ্গে। আমরা চলেছি মেরিক এভিনিউ দিয়ে। কিছুদিন আগে যে স্নো পড়েছে তার রেখা বা চিহ্ন এখনও রয়ে গেছে। এটা ভ্যালি স্ট্রিমের বিভিন্ন অঞ্চল, সুন্দর সুন্দর ধরনের বাড়ি। একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমারই সাথে ঘটেছিল। সেটা হচ্ছে, আমরা ভিসা করতে গেছি বোম্বে, মুম্বাইতে। আমরা ছিলাম মুম্বাই সেন্ট্রালে একটি হোটেলে। ওখান থেকে মুম্বাই সেন্ট্রাল থেকে ট্রেন ধরে আসতাম বান্দ্রা। বান্দ্রা থেকে যেতাম কুর্লা কমপ্লেক্সে, যেখানে আমেরিকান এম্বাসি, ওখানেই আমাদের ভিসার সেন্টার পড়েছিল। তো আগেই আপনাদের এক ভিডিওতে বলেছি, আমার ডেট ছিল 3 অক্টোবর 2019-এর, আর আমার মিসেসের ভিসার ডেট পড়েছিল, ইন্টারভিউয়ের ডেট পড়েছিল 15 অক্টোবর 2019। যাই হোক, এর মধ্যেও অনেকবারই বোম্বে যাওয়া আসা হয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘুরেছি। তো আমার যখন ভিসা পেয়ে গেছি, তখন আমাকে মেয়ে আমাকে সাবধানই করেছিল, বাবি আর যাই করো ভিসা এবং পাসপোর্টটা খুব সাবধানই রেখো, কারণ আমি ততদিনে ভিসা পেয়ে গেছি। ও এর মধ্যে আমার ইন্টারভিউ গেছে 3 অক্টোবর, এরপরে 4th October থেকে দুর্গাপুজো শুরু। তো আমরা বাঙালিদের আনন্দ উৎসব দুর্গাপুজো, এখন কী করি আর আমরা তো ভেবেছিলাম যে 15 তারিখ পর্যন্ত বম্বেতেই থেকে যাব। তো ক্যালকুলেশন করে দেখলাম যে বম্বে থাকার থেকে আমাদের বাড়ি চলে যাওয়াই বেটার। তো সঙ্গে সঙ্গে কলকাতায় ফোন করে আমি আমার মিসেস রাজধানীতে টিকিট করলাম। টিকিট করে আমরা কলকাতা গেলাম। গিয়ে আবার সম্ভবত 12ই অক্টোবর বোধহয় লক্ষ্মী পুজো ছিল। লক্ষ্মী পুজো সেরে আবার 13ই অক্টোবর আমরা বম্বেতে চলে এলাম। এসে বিভিন্ন জায়গায় ঘুরে টুরে 15 তারিখে গেলাম ইন্টারভিউতে আর মিসেসকে নিয়ে। বেশ, ইন্টারভিউ দেওয়া পর্যন্ত সমস্ত কিছু সব ঠিকঠাক চলছে। 16ই অক্টোবর ফ্লাইট ধরে চলে আসবো বাড়িতে, ওই টিকিট তো কাটাই ছিল। তো যখন এই শান্তিবনে যখন বান্দ্রা স্টেশনে এলাম, তখন ভাবলাম মনে মনে, এতবার তো বম্বেতে এলাম, অনেকে বলে যে বম্বেতে নাকি পকেট মার ভর্তি, তো আজ পর্যন্ত আমার কেউ পকেট মারতে পারলো না। যেই বলা তেমনই কাজ। আমরা ট্রেনে উঠেছি, এত ফাঁকা ট্রেন, অফ টাইম, আর আমাদের যখন তাড়ানিত এক্সপ্রেসে ওঠার কোনো প্রয়োজন নেই, আমরা নর্মাল অর্ডিনারি ট্রেনে উঠেছি। বান্দ্রা থেকে সেন্ট্রাল যাব, গিয়ে হোটেলে নেমে ফ্রেশ হয়ে তারপরে বেড়াতে বেরোবো, ঘুরতে বেরোবো। বান্দ্রা থেকে ওঠার পরপরই দেখি কয়েকজন ছেলে আমাকে গার্ড করলো। গার্ড করার মতো পজিশনও না, আমি বুঝতে পারলাম না, ছেলেগুলো উঠে দাঁড়িয়ে পড়লো। আমি আর ক্যাজুয়ালি রয়েছি, আমার হাতে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে মানি ব্যাগ রয়েছে, তার মধ্যে আমার সমস্ত ডকুমেন্টস, হার্ড কপি ব্যাগের মধ্যে, আর সফট কপি একটা মোবাইলে ছিল। কী ভাগ্যিস আমি আমার পাসপোর্টটাকে সংরক্ষিত রাখার জন্য নিজের কাছে নিয়ে আসেনি। তো অল্প ভিড়, খুব বেশি ভিড় বলবো তাও নয়। সেন্ট্রালে নেমে কি একটা কিনতে গিয়ে দেখি আমার ব্যাগের চেন খোলা। ব্যাগের চেন খোলা, হাত নিয়ে দেখি আমার পার্সটা নেই।
যাই হোক, কিছু টাকা পকেটে ছিল, সবসময় কিছু টাকা আমি অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় রেখে দিতাম, কারণ যা হোক যদি কোনো রাস্তায় বিপদ হয় ওর টাকা দিয়ে তো আমি রক্ষা পাবো। একদম ক্যাশ ছিল বোধ হয় 8,000 টাকা, এছাড়া বিভিন্ন ব্যাংকের কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল, তারপরে ক্রেডিট কার্ড ছিল। এখন কী করব? তারপরে হোটেলে গিয়ে সমস্ত ব্যাংকের কার্ডগুলো ফোন করে করে আর সমস্ত কার্ড লক করালাম। লক করে তখন পুলিশকে রিপোর্ট করলাম, বললো যে আপনারা যান, কলকাতা যান, পেয়ে যাবেন। যাই হোক, সে আর পেলাম না। এরপরে সমস্যা হলো এয়ারপোর্টে হার্ড কপি টিকিট আমি ও মোবাইল থেকে বের করলাম। এখন তার সত্ত্বেও বলছি আপনি ডকুমেন্টস শো করুন। এখন আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, বলে না ডকুমেন্টস না শো করলে আমরা ভেতরে ঢুকতে দেবো না। অনেক ঝামেলার পরে অনুনতি বিনতি করার পরে অ্যালাউ করে শেষ পর্যন্ত এয়ারপোর্টে। তারপরে আমরা বাড়ি ফিরি। যাই হোক, বলতে বলতে আমরা জ্যামাইকা হিল সাইডে চলে এসেছি। এটা একটা সুন্দর স্কুল, একদম হিল টপ, হিলের টপে স্কুলটি। এরপর ওপাশে ডাউনওয়ার্ড, যে পাশ দিয়ে এলাম আবার এ পাশটাও ডাউনওয়ার্ড। যাই হোক, যে অঞ্চল দিয়ে এখন আমরা চলেছি এর টোটালটাই বাঙালিদের বাড়িঘর। বাঙালি ছাড়া অন্য কমিউনিটি এখানে নেই বললেই চলে, নেই বললেই চলে। হয়তো যেখানে যে ছিল সব বাঙালিরা সব কিনে নিয়েছে। এই যে অ্যাপার্টমেন্টটা দেখলেন, অনেক বড় উঁচু অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টেও বাঙালিদের বসতি, বাঙালিরা বাস করে। এবং এই প্রাইভেট হাউসগুলোও সবই বাঙালিদের। বাঙালি অঞ্চলে এই হিল সাইডটা অনেক লম্বা। আপনাদের মার্কেট কমপ্লেক্সটা দেখিয়েছি, কিন্তু ওই বাড়িঘরগুলো খুব একটা বেশি দেখাতে পারিনি, কারণ ওই উঁচুতে পাহাড়ে উঠে হিল সাইড দেখতে মনে হয় যে আমরা একটুখানি, কিন্তু অনেকখানি অনেক উঁচু, এবং তার উপরে টবেও বাড়ি আছে। হেঁটে হেঁটে ওটা আমার পক্ষে খুবই কষ্ট হয়ে যায়। এটা মান্নান সুপার মার্কেট, এটা হিলসাইড এভিনিউ, এটা জ্যামাইকা হিলসাইডের খলিল বিরিয়ানি হাউস, যেটা খুব নাম করা। এখানে কয়েকটি নাম করা রেস্টুরেন্ট রয়েছে। খলিল বিরিয়ানি রয়েছে, ঢাকা সুইটস রয়েছে, সাগর রেস্টুরেন্ট রয়েছে, সাগর চাইনিজ রয়েছে, তারপরে ঘরোয়া রেস্টুরেন্ট রয়েছে, পানসি রেস্টুরেন্ট, অনেক অনেক ভালো ভালো রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট যেটা আমরা পেয়ে থাকি। এটা ঢাকা, এটা 99 স্টোর। এখানে এক সময় 99-এর সেন্টের সমস্ত জিনিস পাওয়া যেত। এটা ঢাকা সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট।
কিন্তু এখন আর তো আর সেই 99 সেন্টের কোনো মাল নেই, সব জিনিসের দাম বেড়ে গেছে, তাই ও দামও বেড়ে গেছে। এখন আমরা যাচ্ছি ফ্যামিলি কেয়ারে, যেখানে আমাদের মেডিসিন কালেকশন করতে হবে। এটা ধানসিঁড়ি রেস্টুরেন্ট, এটা ফ্যামিলি কেয়ার ফার্মেসি। এখান থেকে আমরা মেডিসিন কালেকশন করব। এখন মেয়ে মামুন এখানে নেমে যাচ্ছে, নেমে ও মেডিসিন পিক আপ করে
জানি তো কি কটা দেখাই।
আসতেছি নামো। একটা ওষুধ লিনজেস, লিনজেস।
আমরা পাশেই গাড়ি পার্ক করব, স্ট্যান্ড করবো আর কি। ওখানে এসে ও আবার গাড়িতে উঠবে। যাই হোক, এই চলতি পথে যেগুলো বাড়িগুলো দেখতে পাচ্ছি এসবই বাঙালিদের বাড়ি। এর পাশেই সেন্ট্রাল পাবলিক লাইব্রেরি, তার পাশেই বাস টার্মিনাস। এই বাড়িগুলো এবং বাড়িগুলো না, এই অঞ্চলটাই পুরোটাই বাংলাদেশি অঞ্চল। এই অঞ্চল জুড়ে বাঙালিদের বসবাস। গায়েতে একটু স্নোয়ের সে স্পটগুলো রয়ে গেছে, মাঝে মাঝেই খুব হেজি লাগছে। এই গাড়ি ঘুরিয়ে আমরা দাঁড়াবো একটু, আর মামুনকে নিয়ে আবার আমি যাব জামাইকা সেন্টার, আর মামুন কিছু কেনাকাটা করবে সামনে, আর মলয় বাজার করবে। ও আসবে মান্নান সুপার মার্কেটে বা প্রিমিয়াম সুপার মার্কেটে বাজার করতে। আমরা যাব। এসব প্রাইভেট হাউস, আমাদের ডাক্তারও এই হিল সাইডেই। এই সমস্ত অ্যাপার্টমেন্টে এরকম সিঁড়ি দেওয়া আছে, যদি কখনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো সিঁড়ি দিয়ে মানুষদের বের করতে পারবে। সমস্ত অ্যাপার্টমেন্টে কিন্তু এই সিস্টেম রয়েছে। যাই হোক, আমরা এখন 69 স্টেশনের কাছে।
কত বড়
এই দেখুন লিটল বাংলাদেশ, সামনে দেখতে পাচ্ছেন হিলসাইড এভিনিউ, নিচে লেখা রয়েছে লিটল বাংলাদেশ এভিনিউ। এই যে রাস্তা দিয়ে বাসটা চলছে এই রাস্তার নতুন নামকরণ লিটল বাংলাদেশ এভিনিউ।
বিল্ডিংটা, এত বড় বিল্ডিংটাকে ছোট বিল্ডিং
এই রাস্তাটা এবং এই জায়গাটা আমার খুবই পছন্দ। সামনেই সাগর চাইনিজ, হিলসাইডের বাড়িঘরগুলো, এখানে সমস্ত দোকান সব বাঙালিদের, ড্রাইভিং স্কুলও বলুন আর সেলুন সমস্তই বাঙালিদের। আমার একটু জ্যামাইকা সেন্টারে যেতে হবে বলে আমি এখানে নেমে গেলাম। মলয় গাড়ি নিয়ে চলে গেল। আমার যে সিনিয়র সিটিজেন রেলের কার্ডটা রয়েছে ওটাতে রিচার্জ করতে হবে, সেই জন্য আজকে আমার এখানে আসা। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।